নমস্কার, আমি কাকলি। Kakalir Ranna Gor-এ আপনারা সবাইরে স্বাগতম। আশা করি সবাই ভালা আছইন, সুস্থ আছইন। আজকে আমি আপনারার লিগা আরও দুইটা রেসিপি লইয়া হাজির হইছি। আজকে আমি বানাইমু নিম ফুলের বড়া আর বানাইমু নিম বেগুন। তো কেমনে বানাই, চলো তোমরার লগে রেসিপিটা শেয়ার করি। তো প্রথমে আমি আমার বাড়িত নিম গাছ আছে, তো নিম গাছের থেকে কিছু পাতারে ফাড়ি লিছি। ফাড়িয়া এখন দেখইন কি সুন্দর নিম ফুলের এখন সিজন, তো নিম গাছে যে সুন্দর ফুল দিছে। তো প্রথম ফুলটিরে আলগা করিয়া ভালো করিয়া ধুইয়া এটার মধ্যে দিমু আমি কিছু পিঁয়াজ কুচি, এরপরে দিমু আদা কুচি, এরপরে রসুন কুচি, আর কাঁচা লঙ্কা কুচি, এরপরে দিমু একটু চাট মশলা, হলুদ গুঁড়া, আর দিমু লঙ্কা গুঁড়া, লবণ, আর দিমু কিছু চালের গুঁড়া। দিয়া এটারে আমি খুব ভালো করিয়া মাখি লিমু। একটু চালের গুঁড়াটা একটু বেশি দিতে লাগবো। তো চালের গুঁড়াটা দিয়া আমি খুব ভালো করিয়া মাইখা এখন তেলের মধ্যে আমি একটা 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 বড়ার মতো দিলাইমু। দিয়া আমি লাল লাল কইরা ভাজি লইমু। খুব আগুনটা লো ফ্লেমে রেখা ভাজতে লাগবো, কারণ ভিতরটা খুব ভালো কইরা সিদ্ধ হইব। তে ভাজাভাজির পরে আমার এই বড়ার রেসিপিটা রেডি হয়ে গেছে। এই বড়াটা খাইতে খুব খড়খড়া, আর কিতা কইতাম, মানে একদম মচমচি করে খাইতে। আর কেউ খাইয়া বুঝতো নায় যে এটা কিতা বানানি হইছে। ফট করে যদি কেউ এটা বানাইয়া দেও, তে বুঝতো নায় যে এটা কিতা। এটা অনেকে খাইয়া কইবো, "এটা কিতা?" অনেকে বুঝতো নায়। তুমি যদি কও যে এটা নিম ফুল দিয়া আমি বড়া বানাইছি, তখন গিয়া বুঝবো মানুষে। এক কথায় বড়াটা খাইতে খুবই টেস্টি। আজকে আমি ঘরে বানাইছি, আমার খুব মজা লাগছে খাইতে। নর্মালও খাওয়া যায়, ডাইলের লগেও খাওয়া যায়, তুমি যেমনি ইচ্ছে এমনি পকোড়া হিসাবে খাইতে পারো, যেমনি ইচ্ছে এমনি খাইতে পারো। শেষ, আমার এটা রেডি। এখন আমি বানাইমু নিম বেগুন। নিম বেগুন বানাইলে কি প্রথমে বেগুনটিরে আমি ছোটো ছোটো করে কাটি নিছি। এখন কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়া নিম পাতাটিরে একটু হালকা ভাজি লইমু। নিম পাতার মধ্যে শুধু লবণ দিমু, আর কিছু দিতাম না। দিয়া নিম পাতাটা যতক্ষণ মচমচা হইছে না, একদম মচমচা কইরা, ততক্ষণ আমি এটারে ভালো কইরা লাড়াইয়া লাড়াইয়া ভাজতে থাকমু, কারণ মচমচা না হইলে এটার টেস্ট লাগছে না। এরপরে নামাইয়া, এরপরে আমি কড়াইয়ের মধ্যে দিলাম আবার একটু তেল। দিয়া আমি দিলাম কিছু কারি পাত্তা, এরপরে দিমু কিছু কালি জিরা। দিয়া এটি ভাজা হয়ে গেলে পরে আগে যেন বেগুন কাইট্টা রাখছিলাম, বেগুনটা দিলাইমু। বেগুনটা দিয়া আমি বেগুনের মধ্যে দিমু একটু হলুদ গুঁড়া, একটু লঙ্কা গুঁড়া আর লবণ। দিয়া আমি এটারে খুব ভালো কইরা, বেগুনটারে খুব ভালো কইরা ভাজি লইমু। যতক্ষণ না বেগুনটা একদম সিদ্ধ হইয়া নরম হইছে, ততক্ষণ আমি বেগুনটারে খুব ভালো কইরা ভাজতে থাকবো। এদিকে আমি নিম পাতাটা ভাজা কইরা রাখছিলাম, ওই নিম পাতাটারে হাত দিয়া একদম আমি গুঁড়া করি লিমু, কারণ যেহেতু এটা মচমচা কইরা ভাজা হইছে, তো গুঁড়া করতে কোনো সুবিধা হয় না। গুঁড়া কইরা আমি ওই বেগুনটার মধ্যে নিম পাতার গুঁড়াটা দিলাইমু, দিয়া আবার ভালা কইরা ভাজাশুনা করিয়া এটারে লামাই লিমু। বাস, রেডি হয়ে গেছে আমার নিম বেগুন। তো দুনোটা রেসিপি খুব টেস্টি। এই নিম বেগুনটা বোঝা যায় না, নিম পাতার তিতাটা লাগেই না, বেগুনের মিষ্টিটা কাটাই দেয়। খুব টেস্টি লাগে খাইতে। তোমরা ঘরে অবশ্যই বানিয়ে ট্রাই করতে পারো। খুবই।